বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। যাই হোক বন্ধুরা, আজকে তোমাদেরকে বলবো কোথায় কোথায় প্রেট্রোল পাম্প আছে। সাধারণত আমরা প্রত্যেকে গাড়ি চালানোর জন্য একটা নির্দিষ্ট পেট্রোল ভরে থাকি। কীরকম? কেউ ইন্ডিয়ান অয়েল তেল ভরে, কেউ এইচপি ভরে, কেউ আবার তোমার ভারতের তেল ভরে। তো আমি বলবো যে যে গাড়িতে প্রথম যে তেলটাই ব্যবহার করো সেই তেলটাই কিন্তু ব্যবহার করা ভালো। তো আমি বলবো বিরোহী থেকে বনগাঁ পর্যন্ত, এখানে দেখো প্রথমে একটা ইন্ডিয়ান অয়েল দেখা গেল এখানে, তারপরে দেখছি জিও। তাহলে আমরা দেখতে পাচ্ছি একটা জিও, তার আগেই ইন্ডিয়ান অয়েল। তাহলে বিরোহী থেকে শুরু করে প্রথমে একটা ছোট পাম্প আছে, আর এই পাম্পটা কিন্তু বন্ধ আছে বন্ধুরা, এই পাম্পে তেল এখন দেওয়া হয় না। তো তারপরে যেখানে পাম্প দেখবো আমি তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা আমি বলবো যে আমরা প্রত্যেকে গাড়ি চালাই, তো গাড়িতে প্রথমে যে তেল আমরা ব্যবহার করি, কেউ যদি ভারতের তেল ব্যবহার করে তাহলে ভারতের তেল সে প্রতিদিনই ব্যবহার করবে। তবে অনেক সময় আমাদের তেল ফুরিয়ে যায় যখন, তো আমি দেখো এখানে চলে এলাম চাকদা যে ব্রিজটা পড়ছে সে ব্রিজটার ডান দিকে এখানে ইন্ডিয়ান অয়েল। তো আমি E20 তেল নিয়ে নিলাম, এখানে কিন্তু E20 তেল পাওয়া যাচ্ছে। এতদিন পর্যন্ত E20 তেল কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল ছিল না। এর উল্টো দিকে ঠিক চাকদা যে ব্রিজটা দেখলে এর উল্টো দিকেও কিন্তু ইন্ডিয়ান অয়েলের তেল আছে। আরেকটি কথা বন্ধুরা তোমাদেরকে বলে রাখি যে গাড়িতে অবভিয়াসলি যে যে তেলটা ব্যবহার করে সেই তেলটা ব্যবহার করাই ভালো, কিন্তু তুমি রাস্তার মধ্যে জানো না। এখানেও দেখো একটা তেল রয়েছে, এটা কিন্তু তোমার ভারত, এটা ইন্ডিয়ান অয়েল নয়, এটা ভারতের তেল, ভারত অয়েল। তো আমি একটা কথা বলি, যে যে তেলটাই ব্যবহার করো না কেন প্রতিদিন সেই তেলটাই ব্যবহার করলে তোমার ইঞ্জিনও ভালো থাকবে এবং তোমার কি হবে, মাইলেজও ভালো পাবে। একটি কথা বলি বন্ধুরা, এই যে মাইলেজের কথা বলছি যখন, তখন আমি বলে দিই যে অবভিয়াসলি তোমরা যে যে তেলটা ব্যবহার করো সেই তেলটা ব্যবহার করলে মাইলেজ তোমরা বেশি পাবে। আমি গাড়ি অনেক চালাই, আমার প্রতিদিনই অন্তত 100 কিলোমিটারের বেশি গাড়ি চালাতে হয়। আমার এই বাইক নিয়েই আমি প্রতিদিন ভিডিও তোমাদের ছাড়ি, তোমরা দেখো। তো আমি বলবো যে বনগাঁ থেকে যে আমাদের বিরোহী পর্যন্ত যে ইন্ডিয়ান অয়েল বা পেট্রোল পাম্প দেখালাম সেটা তোমাদেরকে বললাম। তবে এরপরে বাড়িতে ফেরার সময় যেটা হলো, এখানে এইচপির দুটো তেল আছে, তারপরে ভারত আছে, তারপরে ইন্ডিয়ান অয়েল আছে, তারপরে কিন্তু সোজা সেই চাকদা গিয়েই তোমাকে তেল ভরতে হবে। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক করো, শেয়ার করো আর কমেন্টস করো। আর একটা কথা বলি যে ইন্ডিয়ান অয়েল বা এইচপি তেল আমাদের যখন গাড়িতে তেল ফুরিয়ে যায় তখন আমরা যে কোনো একটা তেল তো ভরতেই হয়, এটা কিন্তু খারাপই হয়। তবে আমি যে জায়গাগুলো বললাম এতে তোমার খারাপ কিছু হবে না।